ওই যন্ত্র যদি পড়ে থাকে লক্ষজনার মাঝে,
যদি পড়ে থাকে লক্ষজনার মাঝে,
ওই যন্ত্র যদি পড়ে থাকে লক্ষজনার মাঝে,
যদি পড়ে থাকে লক্ষজনার মাঝে,
যন্ত্র যদি পড়ে থাকে লক্ষজনার মাঝে,
কেমন করে বাজে,
ওই তান্ত্রিক বিহনে যন্ত্র কেমন করে বাজে,
বিহনে যন্ত্র কেমন করে বাজে,
ওই তান্ত্রিক বিহনে যন্ত্র কেমন করে বাজে।
আমি হলাম রাষ্ট্র ধর্ম তোমার যন্ত্রধারী,
ওই আমি হলাম রাষ্ট্রের যন্ত্র তোমার যন্ত্রধারী,
আমি হলাম রাষ্ট্র যন্ত্র তোমার যন্ত্রধারী,
ওই আমি হলাম রাষ্ট্রের যন্ত্র।
সদানন্দ উদয় হবে আসিলে আনন্দ হবে,
সদানন্দ উদয় হবে আসিলে আনন্দ হবে।
সদানন্দ উদয় হবে
সদানন্দ উদয় হবে আসিলে
আসিলে
ধন্যবাদ বিডিডিকে, বাংলাদেশ বুদ্ধিস্ট ডেভেলপমেন্ট ট্রাস্টকে অন্ত্যেষ্টিক্রিয়া উদযাপন পরিষদের পক্ষ থেকে।
আমাদের ছোট ভাই মানুষ প্রতিবারই যেখানে অনুষ্ঠান হয়। নয়ন এবং নয়নের দল বিটিটি অনেক সুন্দর কীর্তন করে। তো আমাদের উদযাপন পরিষদের আহ্বানে নয়ন তার দলকে নিয়ে এসছে। তো নয়ন এবং নয়নের দলকে আশীর্বাদ এবং উদযাপন পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তারই সাথে আশীর্বাদ করছি বিটিটি, তারই সাথে আশীর্বাদ করছি বিটিটির আগামী দিন যেন আরো সুন্দর হোক। বিটিটি এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানে সুন্দর কীর্তন পরিবেশন করে আপনাদের আমাদের সবাইকে আনন্দ দান করুক। আশীর্বাদ বিটিটিকে।
মূল মঞ্চে যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা দ্রুত মূল মঞ্চে চলে আসুন।
ধন্যবাদ। আমরা 10 মিনিট, 10 মিনিটের মধ্যে শেষ করবো।
আর আমাদের আর সময় নেওয়া যাচ্ছে না, দুঃখিত, সময় নেই, অনুষ্ঠান শুরু করতে হবে, 5 মিনিটের মধ্যে আপনাদের শেষ করতে হবে।
10 মিনিটের মধ্যে শেষ করবো। 10 মিনিট শেষ করবো। 10 মিনিট 10 মিনিটের মধ্যে শেষ করবো, অসুবিধা নেই।
মাঝখানে আপনারা যারা দাঁড়িয়ে আছেন, মাঝখানে মঞ্চে যারা দাঁড়িয়ে আছেন আপনারা।
আচ্ছা, বুদ্ধম শরণম ধর্মম শরণম সংঘম শরণম গচ্ছামি। বুদ্ধম শরণম ধর্মম শরণম সংঘম শরণম গচ্ছামি। বুদ্ধং শরণম ধর্মম শরণম সংঘম শরণম গচ্ছামি। বুদ্ধং শরণম ধর্মম শরণম সংঘম শরণম গচ্ছামি। আরে দুতিয়াপি তাতিয়াপি
হিমালয়ের পাদদেশে কপিল নগরে মহাসুখের হইল উদয় পৃথিবীর মাঝারে।
বুদ্ধ পথে বুদ্ধং শরণম ধর্মং শরণম সংঘং শরণম।
ছিল
অলঙ্কারের বিচার
মানব
সাধনা অলঙ্কারের বিচার সংঘরাজ জ্ঞানশ্রী মহাস্থবির তিনি। সংঘরাজ জ্ঞানশ্রী মহাস্থবির তিনি। সংঘরাজ জ্ঞানশ্রী মহাস্থবির তিনি।
অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যারা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু পাহাড়তলী মহানন্দ সংঘরাজ বিহারের বিহার অধ্যক্ষ, বিচিত্র ধর্ম কর্তৃক শাসন স্তম্ভ। হ্যালো, পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাথেরো মহোদয় আমাদের মঞ্চে সমাসীন হচ্ছেন, আপনারা সাধুবাদ প্রদান করুন। সাধু সাধু সাধু। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, মহামান্য চতুর্দশ সংঘরাজ কি, মহামান্য ত্রয়োদশ সংঘরাজ জাতি ডক্টর ক্রিয়া উৎসব অনুষ্ঠান কি, অগ্র মহাপণ্ডিত Dr. Gyanshree মহাথেরোর অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান কি, বিনাজুরি গ্রামবাসী কি, বিনাজুরি গ্রামবাসী কি, সমগ্র বৌদ্ধ সমাজ কি, সমগ্র বৌদ্ধ সমাজ কি, মহামান্য সংঘরাজের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। বন্দে ত্রিরত্ন, বন্দে ত্রিরত্ন। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান কি, জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান কি, অগ্র মহাপণ্ডিত Dr. Gyanshree Mahathero মহোদয় কি, অগ্র মহাপণ্ডিত Dr. Gyanshree Mahathero মহোদয় কি, বন্দে বন্দে ত্রিরত্নম, বন্দে ত্রিরত্নম। বুদ্ধ কি কি, পশ্চিম বিনাজুরি শ্মশান বিহার কি, পশ্চিম বিনাজুরি রত্নাঙ্কুর বিহার কি, পশ্চিম বিনাজুরি শান্তিনিকেতন বিহার কি, বিনাজুরি উদ্যুক্ত সমস্ত বিহার কি, বন্দে ত্রিরত্নম। সাধু সাধু পূজনীয় মহান সংঘ, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন এবং সম্মানিত সুধী সমাবেশ, আপনারাও আপনাদের জন্য নির্ধারিত আসন গ্রহণ করুন। আমি আমাদের মহান গুরুত্তম ভিক্ষু সংঘ, সুধীবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদেরকে কৃতজ্ঞতা।